এই যে দেখুন দর্শক, সুন্দর জিনিস, এটা 100 টাকা থেকে শুরু। ভাই 120 করে যে কোনো পণ্য, 120 টাকা, অর্থাৎ যে কোনো সব 100 100। মেলা কি কালকে? অনেক সুন্দর ডিজাইন করে দেখেন, অনেক সুন্দর, অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনীষ শাহিন চলে আসছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর আমার সাথে রয়েছে আমাদের এলাকার এক ছোট ভাই সবুজ। তো মেলায় ঘোরার জন্য আজকে দ্বিতীয়বারের মতো, তার জন্যই কিন্তু মেলাতে আসা। আর আজকে মেলার হলো 22 তারিখ, অর্থাৎ 23 তারিখে মেলাটা শেষ হবে। 22 তারিখ মানে 22 তারিখ প্রচুর পরিমাণ জমে গেছে মেলাটা। আজকে বন্ধের দিন থাকার কারণে মানে এত পরিমাণ লোক আসছে মেলায়, হাঁটার মতো অবস্থাই ছিল না। আর আমি যে জায়গাটা বর্তমানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হাঁটার মতো জায়গা ছিল না মেলায়। তো আগামীকালকে হয়তোবা মেলার শেষ দিন হতে পারে, তার জন্য আজকে প্রচুর জমে গেছে। আর ভিতরে কিরকম ভাবে জমে গেছে এবং প্রতিটা স্টলে কিরকম ক্রেতা আসছে সবকিছু আমি এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যে চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যে ফেসবুক পেজ থেকে দেখবেন সে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো দর্শক, বেশি কথা না বলে আমরা দেখাবো ঘুরে ঘুরে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর বরাবরের মতো ঢাকা বানিজ্য মেলা কিন্তু শুরু হয়ে যাবে জানুয়ারির 1 তারিখ থেকে। আপনারা আবার মনে করেন না এটাই ঢাকা বানিজ্য মেলা, তবে এটা ঢাকা বানিজ্য মেলা না, এই প্রথম বাংলাদেশে এশিয়া বানিজ্য মেলা। পাকিস্তানের প্রচুর স্টল আছে এই বাণিজ্য মেলায় এবং ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে অনেক স্টল আছে। তো আমরা ঘুরে ঘুরে দেখবো প্রতিটা স্টল। তো আর আমার সাথে থাকবো এলাকারই ছোট ভাই সবুজ, আর ক্যামেরার পিছনে আছে ছোট ভাই মিজান। তো দর্শক, এখন আমরা মেলার ভিতরে ঢুকবো, একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে মেলায় আজকে কি পরিমাণ জমে গেছে দেখতে পাবেন যে প্রতিটা স্টলে প্রচুর পরিমাণ লোকজন, অর্থাৎ স্টলের সামনে যাওয়ার মতো জায়গা নাই। আর এই যে এখানে আমরা ঢুকলাম, শুরুতেই একটা দেখতেছেন যে 5 ফুটের স্টল। তো দেখেন দর্শক, প্রচুর ক্রেতা, মানে অর্থাৎ কাউন্টারের সামনে যাওয়ার মতো অবস্থা নাই, তার জন্য আমরা এখান থেকে কিছুই দেখাতে পারছি না আপনাদেরকে। দর্শক, শুরুতে এখানে একটা স্টলে চলে আসছি, যে কোনো পণ্য 120 টাকা করে। দেখেন এখানে আপনাদের বাসার নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্যগুলো দরকার, প্রোডাক্ট গুলো দরকার, সবকিছু এখানে আছে। আর সব 120 টাকা করে, এখানে যা আছে সব 120 টাকা করে। ভাই 120 করে যে কোনো পণ্য, যে কোনো পণ্য 120 করে। এই সবে যা আছে সব 120 করে, 120 করে, একদম 120 করে, সব 120, 120, সব 100, খালি 100, সব 100, যেটাই নেবে 100, যেটাই নেবেন 100, দর্শক যেটাই নেবেন 100, 100, মাম বদল 100, সব 100 100। মেলা কি কালকে শেষ হয়ে যাবে নাকি সময় বাড়াবে ভাই? এখনো জানানো হয় নাই। দর্শক, যদি হয়তো সময় বাড়াইতে পারে, আর না হলে কালকে শেষ হয়ে যাবে। খালি 100, এইসবে যা আছে সবই 100। তো দর্শক, এখন আমরা চলে আসছি একটা লেডিস শপে। আর এই শপে কি কি আছে আমরা দেখাবো আপনাদেরকে, একটু করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এখানে লেডিসদের সুন্দর জিনিস আছে 500 টাকা করে, সুন্দর সুন্দর জিনিস আছে এখানে দর্শক, অসাধারণ। এখানে কুর্তি আছে 600 করে, অনেক সুন্দর দর্শক। এখানে দেখুন দর্শক, সব বড় ধরেন 1000 টাকা করে পিসগুলো। টপস গুলো হলো 1000 করে, সুন্দর সুন্দর। তারপর আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে এখানে দর্শক। তারপর বাচ্চাদের জন্য কি আছে আমরা দেখি, এই পাশটা বাইরের পাশটা দেখি বাচ্চাদের জন্য, বাচ্চাদের পোশাকগুলো দেখবো বাইরে থেকে। একটু ভিতরে এখানে সুন্দর জিনিস আছে, অসাধারণ। তারপর আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে 650 করে, অসাধারণ সুন্দর ডিজাইনটা অনেক সুন্দর আছে দর্শক। তো এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো পাবেন এই শপে। 550 থেকে শুরু, এইদিকে সব 550 করে, সবগুলো 550 করে একবারে শেষ পর্যন্ত 550, এটাও 550। তো এটা এই শপে চলে আসতে পারেন। এবার চলে যাবো আমরা সবচেয়ে বড় থ্রি পিসের শপে। আর এটা হলো গিয়ে সবচেয়ে বড় থ্রি পিস শপ, এখানে প্রিয়াস টেক্সটাইল সবচেয়ে বড়। এখানে দেখি কিরকম প্রাইজের সবকিছু আছে, আমরা একটু একটু করে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে মেলা। আর এখানে শাড়ি থেকে শুরু করে থ্রি পিস সবকিছুই আছে এই টেক্সটাইলে 750 করে এই শাড়িগুলা। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে দর্শক দেখেন। তো প্রচুর পরিমাণ শাড়ির কালেকশন আছে, আর এখানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। আমরা থ্রি পিস গুলো দেখাবো আপনাদেরকে, আগে শাড়িগুলো দেখাচ্ছি একটু একটু করে। সুন্দর থ্রি পিস গুলো দর্শক, অসাধারণ। এই পাশে হলো গিয়ে সব টেক্সটাইলের শাড়িগুলা 750 করে, এগুলো হলো প্রিন্টের, সুন্দর প্রিন্টের, অসাধারণ। এটা হলো সবচেয়ে বড় শপ, এটা হলো সবচেয়ে বড় শপ। আর এসবের থ্রি পিস আছে, আমরা থ্রি পিস গুলা দেখি একটু একটু করে। শাড়ির পাশাপাশি সব থ্রি পিস আছে, সুন্দর সুন্দর থ্রি পিস গুলা। এই যে দেখুন দর্শক, সুন্দর থ্রি পিস, সব নতুন কালেকশন। এদিক দিয়ে দেখি আমরা অনেক কালেকশন আছে, 950 টাকা থেকে শুরু করে প্রচুর কালেকশন। এগুলো হলো সব 950 করে, অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখেন, এরকম সুন্দর সুন্দর থ্রি পিস গুলো নিতে হলে আপনারা এই শপে চলে আসতে পারেন। এই শপে সব একদম করে, এখানে হলো 1350 করে। অনেক সুন্দর ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর। তো সবচেয়ে বড় শপ এটাই মেলার ভিতরে। মেলা তো কালকে শেষ হয়ে যাবে তাই না? নাকি সময় বাড়ানোর সম্ভাবনা আছে? কালকে তো 23 তারিখ, হ্যাঁ কালকে শেষ হওয়ার সম্ভাবনা আছে। দর্শক প্রচুর কালেকশন আছে এখানে। তো আমরা এই শপে আর কিছু দেখালাম না আপনাদেরকে, আমরা চলে যাচ্ছি আরেকটা শপে এখন দেখবো আরেকটা দর্শক এই স্টলে যে কোনো খেলনা সব 120 টাকা করে, গাড়ি থেকে শুরু করে সবকিছু 120 টাকা, 120 টাকা, সব 120 টাকা। এই যে এয়ার প্লেন 120 টাকা, অর্থাৎ যে কোনো পণ্য সব 120 টাকা। এই স্টল থেকে যা দেবে সব 120 টাকা করে দিতে পারবেন আপনারা। তো চলে
আবার গাড়ি করে এই লালটা অনেকটা লাল হবে, ভিতরে কি আছে হয়তো হলুদ আছে, গাড়ি করে লাল হবে। রেডি? 1 2 হচ্ছে 3। এবার লাল হয়ে গেল। ওকে, এই ঠিক আছে, দাও, দাও, ঠিক আছে না? আমাকে তুমি আসো, একটু ভিতরে আসো। এই থেকে আসবে, একজন আসো, একজন আসো, লাল দেখাবো। আর আছে বন্ধু, আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আমি তোমার কাজ খাওয়াবো আজকে। আমার জন্য বলতে দেখো না, কাজ খাবো, ঠিক আছে? ভয় না, ভয় নাই, আমি আসবো, ভয় না, ঠিক আছে? এবার রাখো, ওকে, বন্ধ রাখো,
वीडियो करने बोलिए ना।
ওপারে একটু বন্ধ রাখো। এই আসবো না। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
অসাধারণ ম্যাজিক দেখেন, শীতের পিঠা, সব শীতের পিঠা দিয়ে চলে আসছে এখানে। সব মজার মজার পিঠা, সব এখানে মজার মজার পিঠা। দর্শক কত করে পিঠা?
তো দর্শক চলে আসছি আর একটা লেডিস শপে। এখানে হলো গিয়ে সব লেডিস আইটেম পাবেন আপনারা। দেখেন সুন্দর সুন্দর লেডিস আইটেম গুলা 150 টাকা, 100 টাকা, 200 টাকা সবকিছু আছে এখানে, সুন্দর সুন্দর সবকিছু। দাদা 100 টাকা থেকে শুরু, অসাধারণ সব। দেখুন দর্শক, তো সুন্দর সুন্দর ঘুরতে আসে আমরা মেলা একটা পর্যায়ে শেষের দিকে চলে আসছি মেলা ঘুরতে ঘুরতে। দর্শক দেখেন মেলা সব মাথায় দেখা যায়, আর কিছুই নেই তাছাড়া। প্রচুর পরিমাণে ক্রেতা, আর এত এত ক্রেতা, ক্রেতার জন্য হাঁটাই যাচ্ছে না মেলাতে। স্টলের সামনে যাবো কি প্রচুর সব পাকিস্তানি দোকান এখানে দেখো, পাকিস্তানি সব, পাকিস্তানি জুতার দোকান, সব হলো পাকিস্তানি জুতা। স্টলের জায়গা নাই যে কথা বলবো, সব পাকিস্তানি জুতা এখানে, সব পাকিস্তানি জুতা। এর আগের ভিডিওতে দর্শক আমি জুতার দাম দেখাচ্ছি আপনাদেরকে, চাইলে আমার আগের ভিডিওতে দেখতে পারবেন পাকিস্তানি জুতা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রতিটা জুতার দামে আমি দেখিয়ে রাখছি। স্টলে পিতলের জিনিস পাওয়া যায় দর্শক, সুন্দর সুন্দর পিতলের জিনিস আছে এখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। সব 130 টাকা মাত্র, মাত্র 130 টাকা করে,
130, 500
130, যেটাই নেবে 130, যা নেবে সব 130। সুন্দর সুন্দর পুতুল আছে এখানে প্রচুর, ভাইয়ার দোকান প্রচুর পুতুলের কালেকশন, অনেক পুতুলের কালেকশন আছে এখানে প্রচুর, সব মেয়েদের জন্য, কসমেটিক আইটেমটাই বেশি মেলাতে। আর কি দেখাবো দর্শক, দেখেন দেখতে দেখতে তো অনেক কিছু দেখা দিলাম আপনাদেরকে, সবকিছু দেখালাম। মেলা ঘুরে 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 দেখে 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 গেলাম। তো এখন আমি এখানে দেখেন বাচ্চাদের জন্য ব্যাগ আছে, সুন্দর সুন্দর ব্যাগ আছে। এখানে বাচ্চাদের খেলনা আছে, প্রতিটা খেলনাই কিন্তু দামি। শিব আছে 300 টাকা মাত্র, শিবটা 300 টাকা করে। এখানকার প্রোডাক্ট গুলো সবই দামি দামি প্রোডাক্ট, প্রোডাক্ট কোনোটার দাম কম নাই এখানে। 350, ধরবো 350, 300 এরকম সব কটা প্রোডাক্টের দাম। দেখি বাইক গুলো কত করে, সুন্দর, সব কটা প্রোডাক্ট সুন্দর।
250। প্রচুর কালেকশন আছে এখানে। আর স্টল আছে দর্শক, আপনাদের বাসার সাজানো জিনিসপত্র দেখেন, এখানে সবকিছু পাওয়া যাবে। এই সুন্দর সুন্দর জিনিস আছে, বাসার ওয়ালে লাগাতে পারবেন। তারপর বালকের ঝাড় আছে এখানে সুন্দর সুন্দর। জুতার শপ, বিশাল বড় জুতার শপ, সব লেডিস আইটেম। দর্শক এখানে সব লেডিস আইটেম, সব মেকআপ বক্স থেকে শুরু করে মেকআপ সব প্রোডাক্টগুলো পাবেন এখানে। সুন্দর সুন্দর জিনিস আছে এখানে এই শপে, দেখেন অসাধারণ সুন্দর সুন্দর লেডিস ব্যাগ গুলা পাবেন এই শপে আসলে, অনেক সুন্দর ব্যাগ। আর এখানে বাচ্চাদের জন্য জামা থেকে শুরু করে পুতুল সবকিছু আছে, সুন্দর সুন্দর। তো স্টলে জায়গা কম থাকার কারণে দাম জিজ্ঞাসা করতে পারতেছি না, আর আজকে স্টল কোনো স্পেস নাই, দাঁড়ানোর মতো স্পেস নাই, এই জন্য দেখতে পাচ্ছি না। আর আজকের মেলা সবচেয়ে সস্তার দোকান, চলে আসছি সস্তার দোকানে। 70 টাকায় মার্কেট করতে পারবেন এই দোকান থেকে। আর 70 টাকায় কি কি জিনিস পাওয়া যায় দেখি আমরা একটু ঘুরে। আপনাকে যে কোনো প্রোডাক্ট নিলে 70 টাকা করে। এখন দেখো যে কোনো প্রোডাক্ট 70 করে, 70 করে, 70, সব 70। যে কোনো প্রোডাক্ট নিলে 70, সবগুলো সস্তার প্রোডাক্ট এখানে, সব 70। এইদিকে আবার 130 টাকা করে, এগুলো সব 130 করে। এখান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন 130, 70 টাকা, একদম 70 টাকা, 130 টাকার প্রোডাক্ট সব সস্তা জিনিস, 70 টাকা। মেলা উপলক্ষে বিশেষ সব 70 টাকা করে মার্কেট, 70, 70, সব 70। আচ্ছা দেখেন এখানে একটা লেডিস সুন্দর একটা স্টল আছে, সুন্দর সুন্দর লেডিস ব্যাগ আছে দেখেন, বাচ্চাদের জন্য বড়দের জন্য সুন্দর সুন্দর ব্যাগ আছে স্টলে, অনেক সুন্দর সুন্দর। তো স্টলে ফাঁকা নাই যে কথা বলবো একটু দেয়া, এই জায়গাটা পাচ্ছি না আজকে। দেখেন মানে যে কোনো স্টলে আজকে, যে কোনো স্টলে মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, প্রতিটা স্টলে একই অবস্থা। আমরা যে আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো, মানে এরকম কোনো পরিস্থিতি নাই, মানে আসছি অনেক রাতে, তারপরেও একটু জায়গা ফাঁকা ফাঁকা পাইতেছি না, এরকম অবস্থা। দেখেন দর্শক, সব কয়টা স্কুলে একই অবস্থা, কথা বলার মতো কোনো সুযোগ নাই স্কুলে, এরকম অবস্থায়। দর্শক এই স্কুলের জন্য সুন্দর সুন্দর কিছু ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে, অসাধারণ সবগুলাই ব্যাগ স্কুলের।
তো দর্শক দেখেন, এখানে একটা নতুন আর একটা স্টলে চলে আসছি, সব রাজকীয় প্রোডাক্ট স্টলে সিরামিক্সের অসাধারণ সুন্দর সুন্দর প্রোডাক্ট, কিন্তু কথা বলার মতো কোনো পরিস্থিতি নেই, প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো একটু। অসাধারণ,
কোনটা কয়টা নেবেন?
কয়টায় কত হবে বলো?
হ্যাঁ ভাইয়া, দাম বলছো? দাম বলছো না? দিমু, কত করে নেবেন আপনারা?
কয়টায় কত রাখবা?
আপা 6টা তো আর 2500 আমরা কত কত হলে নেবেন?
তুমি কত করে বলতেছো কি?
400
400 করে পার পিস, 400 করে
দিব। কত
ডিসকাউন্ট দিয়ে 400 করে।
আপু?
সব রাজকীয় প্রোডাক্ট এখানে দর্শক, সব রাজকীয় প্রোডাক্ট, সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে স্টলে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অসাধারণ।
দেখো না, ভেঙে যাবে।